পীরের পায়ে চুমু দেওয়া যাবে কি তো পীরের পায়ে চুমু দিবেন কোন সুরতে এটা তো প্রশ্ন আগে ঠিক না প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে পীরের পায়ে চুমু দেওয়ার দরকার নাই এটা প্রথম কথা এখন হাতে সালাম করা যাবে কি না এটা একটা প্রশ্ন এখন হাদিস কি বলে হাদিস শরীফে দেখা যায়

এখন চুমা দেওয়ার শুরু কি হবে এটা প্রশ্ন গায়াতুল আওতার ফাতোয়ার কিতাবে এসেছে পিতা মাতা ওস্তাদ বা পীর হকানি উপরে বসাতে হবে তারপর ব্যক্তি সোজা বসে পা টেনে চুমা দিবে পা টেনে চুমা দিবে যদি পা টেনে চুমা না দেয় এমনি চুমা দিতে চায় তাহলে শেষদার মতো দেখা যাবে না কথা বলে না এতে তার নিজেরও শির্ক হতে পারে অন্য মানুষের অন্তরও শির্কের ধারণা সৃষ্টি হতে পারে এখন মনে করুন আমাকে আপনারা মহব্বত করলেন আর আমি আপনাদেরকে কোনো পিৎসাপ বাসলো মনে করে নিষ্টেজে আর পা চুমা দেওয়ার নিয়ম শুরু করলো কথা বলে না এখন যদি সবাই পিশাপের পা টেনে চুমা দিতে থাকে থ্যাঙ্ক শুনে যাবে না কথা তাইলে বুজা যাচ্ছে যে পায়ে চুমা দেওয়া যাবে নিয়ম আছে উঁচা জায়গায় বসাতে হবে মাথা পায়ের কাছে যাবে না পা মুখের কাছে আসবে পিতা মাতা ওস্তা পীর এভাবে করা যাবে আর এভাবে কি কাজটা আম ভাবে করা যাবে না খাস ভাবে এটি হচ্ছে কথা এ খাস কাজটাকে কিছু পিশাব আম বানাইছে আর পায়ে চুমা দেওয়ার নিয়ম পীরও জানে না মুরিদ জানে না এই জন্য এই চুমা দিতে করে বসে থাকে এক বক্তা বলেছে রসুল সাল্লা সাল্লামের সিনা চাক নাকি মিথ্যা বানোয়াট এই কথা বলছে যে বলবীর তার ইমান নষ্ট হয়ে গেছে কারণ আল্লাহর হাবিব

তার স্ত্রীর সাথে তার নিকাহ দোহরাতে হবে এই ব্যাপারে আমার এক ছাত্র আছে মুফতি তার একটা বক্তব্য নেটে আছে এটা দেখবেন আপনারা হ্যাঁ মাসুক বস এ নামে সার্চ দিবেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে বেদাত বলে এবং রবিউল আউয়াল মাসে তারা সিরাতুন নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করে তাদের ব্যাপারে বলবেন দেখেন ভাই সিরাত যার মিলাদ তার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার ও মাহফিল হতে পারে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার ও মাহফিল হতে পারে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করা বেদাত বলা চরম মূর্খতা কারণ সিরাতে শুরুই তো মিলাদ দিয়ে ঠিক তারপরে আল্লাহর হাবিব সাল্লাম এবং আউলিয়া কালামের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা আরে বাবা আল্লাহর হাবিব ওনার জান্নাতুল ফেরদস রজা মুবারকের জিয়ারতের চেয়ে বড় এবাদত তো সৌভাগ্যের কোনো কাজই নাই এটা তো সব কিছুর ঊর্ধ্বে আর আউলিয়া কেরামের মাজার জিয়ারতে আপনি যেতে পারেন নিয়ত করে কোনো সমস্যা নেই ব্যাপারে হাদিস আছে মুসলিম শরীফের আল্লাহর হাবিব করেছেন কন্তু না হাই জিয়ারাতিল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আলা সাবধান এখন তোমরা জিয়ারত করো তা আল্লাহর হাবিব যে হুকুম করছেন হুকুমটা মতলা এর জন্য আল্লাহর অলিদের মাজার শরীফ জিয়ারত করতে নিয়ত করে যাওয়া যাবে নিয়ত ছাড়াও সমস্যা নেই তবে মাজার জিয়ারত করতে যাই মাজারে চুমা খাওয়া আল্লাহর মাজারে চুমা খাওয়া আল্লাহর মাজার তোয়াফ করা এগুলো শিরকি কাজ সাজদা করা শিরকি কাজ ওখানে আগরবাতি মোমবাতি দেওয়া বেদাতি কাজ আপনারা যাবেন সুন্নত তরিকায় আরত করবেন এতে আল্লাহর তালাজ্জু পাবেন আপনি লাভবান হবেন সেখানে কোনো শিরকি কাজ করা যাবে না কি জন্য দিবেন আল্লাহর অলি তো দুনিয়ায় নাই তো টাকা তো খাবে অন্যরা তো দরকার কি দাও দরকার নেই হ্যাঁ তবে যদি আল্লাহর অলির মাজারে মাহফিল হয় এ তিনখানা থাকে মসজিদ থাকে তখন আপনি পরিচালনার কাজে দিতে পারেন এটা সম্পর্ক নিয়তের সাথে কিসের সাথে নিয়তের সাথে দেখা যায় আল্লাহর অলির মাজার যে আর অনেক মানুষ গেছে তাদের মেহমানদারি করবে তবে যেখানে গাজাখোর খাদেম আছে ওইখানে দেওয়া যাবে ও আবার টাকা দিয়া গাজা কিনবে কি কিনবে গাজা কিনবে এগুলো ভাই দেখে শুনে চলবে নিয়ম ঠিক রাখবেন তাতেই বেঁচে যাবে প্রচলিত মিলাদ কে কোরআন ও হাদিস আছে কিনা আরে ভাই প্রচলিত আবার কি নামাজ যেটা কোনটা প্রচলিত নামাজ কোনটা যেটার প্রচলন আগে ছিল এখনো আছে সামনে থাকবে তো মিলাদ প্রচলিত অর্থে করা যাবে না এটাই তো সমস্যা আপনাদের একেবারে একরামের আমল থেকে মিলাদ শরীফ পরার আম পড়তেন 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 আউলিয়া একরাম পড়েন পড়েছেন আমরাও পড়ি এই অর্থ তো প্রচলিত মিলাদ শরীফ আর এই প্রচলিত মিলাদ শরীফ পরাই তো তাইলে সব বলে গণ্য হবে অপ্রচলিত নিয়মে চলবে না আর মিলাশের বের যে কেয়াম এটাকে আমরা জনপুর ফুরফুরা মুস্তাহাব মুস্তাহসান বলি করলে সওয়াব না করলে গুনাহ নাই তবে কেউ যদি না বুঝির বেদাত শরএক বলে সে গোমরাহ এবং ফিতনাবাস ইয়াযিদের নামে হযরত এবং রাহমাতুল্লাহ বারা জাবি কি না iman নষ্ট হয়ে যাবে ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা অবশ্যই যাবে ফরজ নামাজের পর মোনাজাতের কথা কোরআন করিমে আল্লাহ বলে দিয়েছেন ফাইদা ফারাক্তা ফাংসার আল্লাহ তার হাবিবকে বলেছেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে অবসর হবেন আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন

ই ইউমিত বহু আলা কুলি সেইই কদদ ال্لهহ মালা মাননিমা আতইতা পলা মতিয়ালিমা মানটালা ইফজাল জা্দ মিনিকালচল। মুসলিম হাদিস, তিমিজজি হাদিস ফজনা মাজর পক্ষে সাবেগ্রাম জিদ্েশ করেছেন আই দোয়াই আসমা ই সুল ال্লাহ পখন দোয়া কুুল হয় দ্রুত আল্লাহ হাবি পেছেন জফাল লাইমিল আখর ও দুবুরা সালারাতিল মাততুবা। অর্থাৎ গবিদাতে শেষে। আর প্রত্যেক খরচ দামাজের পর দোয়া করলেই আল্লাহ দোয়া কুকুল করে এখন ভ্রষ্ট হচ্ছে দোয়া তো পাইলাম হাত তুলবো কিনা দোয়ার আদবি হচ্ছে হাত আল্লাহ হাবিব বলেছেন ই দা সা আলতুমুল লহ আল্লাহু বুতুনিয়া কুফিকো যখন আল্লাহ কেসে কিছু চাও তো দুই হাতের তালু পেতে চাও ইবদে কাসির এসেছে আব্দুল্লা বিন আব্বাস বলেছেন আল মাস আর তার মান কি তুমি তোমার দুই হাত দোয়াতে তোমার স্তন্দ পর্যন্ত উঠাবা এটাই দোয়ার আদাব এটাই মাস আলা অথবা নামাজের পর যেহেতু দোয়া আছে আদব হিসেবে দোয়াতে হাত তোলাও আছে এখন যেই কাজ এককভাবে করা স্বয়াব ওটা সম্মিলিত করলে বেজাত হয় নাকি এটা কোনো নিয়ম হলো এককভাবে যে কাজ করা স্বয়াব সম্মিলিত বাবু সেটা করা যদি ফরজ ওয়াজিব জরুরি মনে না করে এখন আমাদের দেশে কেউ সম্মিলিত মোনাজাত যে মসজিদে হয় দুই চারটা মুসল্লি উঠে গেলে কেউ কি ধমক দিবে এই সম্মিলিতটাকে তো জরুরি মনে করতেছে না অতএব একক ভাবে যে তো হাত তুলে দোয়া করা সুন্নাহ সম্মিলিত ভাবে সুন্নাহ বলে সাব্যস্ত হবে আর সম্মিলিত মোনাজাতের ব্যাপারে আল বেদায় এতে হাদিস এসেছে এবং মাজমাউ জাওয়াইদে হাদিস এসেছে অসংখ্য সই হাদিস আছে এটার উত্তর দিয়েছি মুয়াজ্জিন বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন একামতের আগে আপনার কাছে জানতে চাই কোন সময় দাঁড়াতে হবে দাঁড়ানোর ক্ষেত্রে সুন্নাত হচ্ছে একাম শুরুর পরে এখন একাম শুরুর পরে কখন দাঁড়াবেন এটা একটা কথা একামশুর পরে কখন দাঁড়াবেন হানাফিদের মত হচ্ছে ইয়াকুমুল ইমাম ওয়াল মুক্তাদি ইং দ্যাল হাই আলা তাই এবং মুক্তাদি উভয়ে দাঁড়াবে মোয়াজ্ঞেন যখন বলবে হাই আলা সাল এটা এসেছে ফতুয়ার স্বামীতে যে আমিও রুমু যে অসংখ্য ফতুয়ার কিতাবে অতএব অতএব হাই আলা সালার সময় দাঁড়ানোটা সুন্নত এবং মুস্তাহাব কথা বুঝতে পারছেন এলাকায় কিছু আলে হাদিসের ভাইরা বলে নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে কোন সই হাদিস নাই বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সই হাদিস নাই বরং বুকের উপর হাত বাঁধা সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে নির্দেশমূলক কোন একটা হাদিস সিয়াসি তাই নাই যে হাদিসটা তারা বলে ওটা সহিবনে খোঁজায় মাতে এসেছে ওটা সিয়াসি বাইরে। আর নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসি আছে সই হাদিস

কেন উপরে নিচে আসছে এখানে এখানে হাত উপরে নিচে কেন আসছে এইখানেই তো আপনি উত্তরটা পেয়ে যাবেন মহিলাদের জন্য উপরে পুরুষদের জন্য নাবির নিচে মহিলারা যদি বুকে হাত বাঁধে তাদের পর্দাটা আরো সুসংহত হয় আর পুরুষরা যদি বুকে হাত বাঁধে অহংকার প্রকাশ পায় নাবির নিচে হাত বাঁধলে তাদের বিনয় আরো প্রকাশ পায় এটা হচ্ছে হেকমা করা <Tittles> যাবে um আল্লাহ তালা গভীর রাতে তোমার হাজার হাজার বান্দা পর্দার আড়ালের মা বনিয়া হাত তুলেছি আল্লাহ এতগুলো মানুষের মধ্যে